আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video মতো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা ইংরাজি নববর্ষের একটি পিএল ফাইল। আপনারা যারা জামাত ইসলামী সাপোর্ট করেন, যারা মেম্বার, চেয়ারম্যান ও এমপি পদপ্রার্থী, তাদের জন্য এই পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটি দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটের হতে কীভাবে একটা ইংরেজি নববর্ষের ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখায় চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের 3 ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন ইংরেজি নববর্ষের জামাতি ইসলামের এর ওকেতে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পর এরকম একটা সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, এখানে আমি দিয়েছি একটি সাপোর্টের ছবি এবং এখানে আপনারা যেখানকার নির্বাচন করতে চাচ্ছেন সেখানকার নামটা দিয়ে দেবেন। এবং এখানে আমি চেয়ারম্যান পদপ্রার্থী দিয়েছি, আপনারা যদি কাউন্সিলর মেম্বার হয়ে থাকেন সেখানে সেটা লিখে দেবেন এবং এখানে আপনাদের পদ পদবি লিখে দেবেন, এখানে আপনাদের যে ঠিকানাটা সেখানে লিখে দিতে পারবেন। এবং প্রত্যেকটা আমি আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন গাইস। তো প্রথমে আমি প্রার্থীর ছবিটা চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে। তারপরে গ্যালারিতে চলে যাবেন। যে প্রার্থীর জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি গাইস ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবে, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে, ঠিক এই ছবির মতো। তারপর ওকেতে ক্লিক করে দেব। এই কোনায় হাত দিয়ে আপনারা চাইলে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তো ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে গিয়ে দেখতে পাচ্ছেন গাইস এখানে 8টি ডট আছে। ডটটির উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেন আগের ছবির কোনো লেয়ার বাদ না পড়ে যায়, সেদিকে লক্ষ্য রেখে সাবধান সতর্কভাবে নিয়ে আনবেন ছবিটি, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে হয়ে গেল। এখানে আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন সবকিছুই। এইভাবে ছবি চেঞ্জ করে দেবেন। এবার লেখা চেঞ্জ করতে হলে আমাদের নাম পরিবর্তন করতে হলে আমাদের চলে যেতে হবে লেয়ারে চলে যাবেন, আবার যাওয়ার পরে আপনার এখানে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। তারপর পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী যে প্রার্থীর নামটি তার নামটি লিখে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। আপনারা চাইলে এটা কালারটিও পরিবর্তন করতে পারবেন। দেখুন গাইস, কালারটিও আমি আপাতত পরিবর্তন করে দিলাম। তা এইভাবেই আপনারা লেখা কিন্তু সবকিছু পরিবর্তন করে নেবেন, নাম পরিবর্তন করে নেবেন এবং সবকিছু কমপ্লিট আপনারা এইভাবেই করে নেবেন। তা আপনাদের মন মতো যদি হয়ে থাকে এখন ডিজাইনটি সেভ করবেন, তার জন্য সেভ আইকনে চলে যাবেন, তারপর নিচের অংশে চলে যাবেন, তারপর এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটির লিঙ্কটি আপনাদের পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক স্ক্রিনশটটা দিলে আপনারা অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আমরা বিক্রয় করে থাকছি, আমাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না, রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আমরা করে দিয়ে থাকি এবং আমাদের নাম্বারে যোগাযোগ করে সবকিছু আপনারা ফাইনাল করে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাছ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।